বেপরোয়া লরির ধাক্কায় ভেঙে টুকরো টুকরো প্যাসেঞ্জার বাহী টোটো। ঘটনাটি জগৎবল্লভপুর থানার মাজু বাজারের। এলাকাবাসীরা যেটার অভিযোগ, আজ ভোরে আমতার দিক থেকে মুন্সিরহাটের দিকে একটি পণ্যবাহী লরি দ্রুত গতিতে আসতে থাকে এবং মাজু বাজারের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা টোটোতে সজোরে ধাক্কা মারে। এই ঘটনার জেরে টোটোটি ঘটনাস্থলেই ভেঙে গড়িয়ে যায়। টোটো মালিকের দাবি, তিনি সেই সময় টোটো চার্জ দিতে আসছিলেন। কয়েক মিনিটের ব্যবধানে তার জীবন রক্ষা হলো। এলাকাবাসী গাড়িটিকে দীর্ঘক্ষণ আটকে রাখে।
আর কী হয়েছিল, আমরা বাসন মেজে বাড়িতে ঢুকেছি। বাড়িতে ঢোকার পর আমি চাই দেবো বলে আসছিল, আর চার্জারটা নিয়ে আবার কি মন গেল, বাড়ির ভেতরে ঢুকনু। ঢুকতেই তখন গাড়িটা এসে ঝাঁক করে উঠেছে। আমার মেজে যা এসে বলছে যে এইরকম সেজবউ কোথায়? আমি বলি কেন? বলছে টোটোর ভেতরে আছিস নাকি? আমি বলি না, আমি বাড়িতেই আছি। বলছে তোদের টোটো এইরকম ইয়ে হয়ে গেছে।
কিসে ধাক্কা মেরেছিল?
ওই তো নারীতে, পাঞ্জাব নারীতে।
পাঞ্জাবি।
হ্যাঁ।
চালক কি মদ্যপ অবস্থায় ছিল নাকি?
হ্যাঁ, চা অবস্থায় ছিল।
মদ্যপ অবস্থায় ছিল।
হ্যাঁ।
মানে টোটোর কি অবস্থা এখন?
তো ওই তো দূরে হয়ে গেছে, ভেঙে চুরে গেছে। এবার আমার স্বামী এইটা নিয়ে ব্যবসা করে, এইটা নিয়ে আমাদের হয়। আমরা গরিব মানুষ কোথা পাবো?
মানে এতেই আপনাদের সংসার চলে।
হ্যাঁ, এতেই আমাদের ইয়ে সংসার চলে, নুন ফোন সবই দেয়। দিন মজুরি দিন খাই, কোথা পাবো আমরা? এই যে টোটোটা যে এইরকম হয়ে গেল, কি ইয়ে করে।
কেউ আহত ফাহত হয়নি তো?
না, আমি থাকলে হয়ে যেত।
আপনার নামটা?
আমার নাম পূর্ণিমা সিংহ, আমার স্বামীর নাম বিকাশ সিংহ।
দাঁড়াতে পারলে হতে পারে। রিপোর্টিং করছো তো? হ্যাঁ, দাঁড়াতে বললো, ভাঙাটা বুঝতে পারা যাবে না। বলছি এখান থেকে ভাঙাটা বুঝতে পারবেন। হ্যাঁ, এবার করুন।
আমরা তো জানি।
টাকা গাড়িটা রিপেয়ারিং করতে যতদিন সময় লাগে, ঠিক আছে, ততদিন ওনার যেই দোকান থাকবে তার একটা রোজ হবে। কথাটা ভালো করে বুঝবেন, কারণ উনি গাড়িটা চালাবে তো কিছু টাকা পেতে, ঠিক আছে? গাড়িটা যতদিন না রিপেয়ারিং হচ্ছে ততদিন ওনার একটা রোজ দিতে হবে। গাড়িটা একদম নতুন করে সব গাড়িটা এরকম হয় না কোনো অ্যাক্সিডেন্ট তো এরকমভাবেই হয় বলুন। আমি ওনার লসটা চাইছি না, উনি বসে যে থাকবেন ওনার একটা রোজ আমরা দিয়ে দেবো, অতটা খারাপ কিছু করতে হবে না। এবং গাড়িটা নতুন করে নতুন
ক্ষতি হয়েছে কারো?
আমি চাই দিতে আসছিনি, এবার কি মন গেল চার্জারটা রেখে আমি বাড়িতে ঢুকলাম, নাহলে আমি চাই দিই সকালে।
হ্যাঁ।
একটাই গাড়ি, এটা মাথাটা ভেঙে গেছে।